আজকে ISF রাজ্য নেতৃত্ব উলুবেড়িয়া প্রার্থীর যিনি হয়েছেন তিনার নামটা প্রকাশ করেছেন। উলুবেড়িয়াতে যিনি ক্যান্ডিডেট হয়েছেন লোকসভা কেন্দ্রে অধ্যাপক মফিকুল ইসলাম। একটা উৎসব, উৎসব মানে মারামারি কাটাকাটি নয়, আনন্দ আছে যে ISF কর্মীরা কোনোভাবেই কোনো অশান্তিতে জড়িয়ে পড়বে না। তারপরেও স্মরণ করিয়ে দিচ্ছি, প্রচারের কাজ করতে গিয়ে, দেয়াল লিখতে গিয়ে, ঝান্ডা টাঙাতে গিয়ে ভুল করেও কারুর চক্রান্তে পড়ে আপনি আপনার প্রতিবেশী, সে যেই পার্টি করুক না কেন, তার সঙ্গে অশান্তি মারামারিতে জড়িয়ে পড়বেন না। প্রিয় সাথী, আপনারা প্রত্যেকে অবগত আছেন, আমাদের রাজ্যে লোকসভা নির্বাচনের দামামা অলরেডি বেজে গেছে। প্রত্যেকটা রাজনৈতিক দল তেনারা তেনাদের মতো প্রার্থীর তালিকাও ঘোষণা করে দিয়েছেন, সাথে সাথে নির্বাচনের প্রস্তুতিও শুরু করে দিয়েছেন। আমাদের দল Indian secular front, Indian secular ফ্রন্টের পক্ষ থেকেও রাজ্যে বিভিন্ন লোকসভা কেন্দ্রে আমাদেরও প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে এবং নির্বাচনের প্রস্তুতিও শুরু হয়ে গেছে। আমাদের লোকসভা উলুবেড়িয়া লোকসভা, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রেও আমাদের প্রার্থী তালিকা ঘোষণা করার কথা ছিল। ইতিপূর্বে আপনাদের কাছে আমরা জানিয়েছিলাম যে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। সেদিকটা খেয়াল করে প্রত্যেকটা ISF কর্মীদের কাছ থেকে আমরা মতামত নিয়ে, ISF কর্মীদের ইচ্ছা ছিল যে উলুবেড়িয়ায় প্রার্থী দেওয়া হোক, সাথে সাথে উলুবেড়িয়াবাসীরও একটা ইচ্ছা ছিল যে উলুবেড়িয়াতে ISF প্রতিদ্বন্দ্বিতা করুক, ISF পক্ষ থেকে প্রার্থী দেওয়া হোক। তাই উলুবেড়িয়াবাসীর কথা মাথায় রেখে, উলুবেড়িয়া লোকসভার প্রত্যেকটা ISF কর্মীদের কথা রেখে আজকে ISF রাজ্য নেতৃত্ব উলুবেড়িয়া প্রার্থীর যিনি হয়েছেন তিনার নামটা প্রকাশ করেছেন। উলুবেড়িয়াতে যিনি ক্যান্ডিডেট হয়েছেন লোকসভা কেন্দ্রে অধ্যাপক মফিকুল ইসলাম, অধ্যাপক মফিকুল ইসলাম, উনি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। পশ্চিমবঙ্গ সরকারের মুর্শিদাবাদে যে ক্যাম্পাস আছেন ওই ক্যাম্পাসের উনি অধ্যাপক। আমি প্রত্যেকটা ISF কর্মীদের কাছে ইতিপূর্বে মেসেজ পৌঁছেছিলাম যে আপনারা প্রচারের কাজ একটু আগিয়ে রাখুন, দেয়ালগুলোতে চুন করে রাখেন, এই বার্তাটা দিয়েছিলাম। সেই মতো আমাদের কর্মীরা কাজও করেছে। আজকে প্রার্থীর নামটা ঘোষণা করা হলো। আগামীকাল থেকেই আপনারা প্রচার প্রসারের কাজটা শুরু করে দেন। তবে একটা জিনিস আমি সাবধান করছি, বিশেষ করে ISF কর্মীদের কাছে, সাথে সাথে বাংলাভাষীর কাছে আমি অনুরোধ করব, নির্বাচন একটা উৎসব, উৎসব মানে মারামারি কাটাকাটি নয়, আনন্দ।
সেই দিকটা খেয়াল রাখবেন। কিছু কিছু রাজনীতির কারবারিরা তারা তাদের গদি বাঁচাবার জন্য কিছু মানুষকে অর্থ দিয়ে ঝামেলা অশান্তি লাগায়। আপনারা বিশেষ করে আইএসএফের কর্মীদের কাছে আমি বিশেষ করে অনুরোধ করব, আমরা জানি, আমাদের বিশ্বাস আছে যে আইএসএফের কর্মীরা কোনোভাবেই কোনো অশান্তিতে জড়িয়ে পড়বে না। তারপরেও স্মরণ করিয়ে দিচ্ছি, প্রচারের কাজ করতে গিয়ে, দেয়াল লিখতে গিয়ে, ঝান্ডা টাঙাতে গিয়ে ভুল করেও কারুর চক্রান্তে পড়ে আপনি আপনার প্রতিবেশী, সে যেই পার্টি করুক না কেন, তার সঙ্গে অশান্তি মারামারিতে জড়িয়ে পড়বেন না। কিছু রাজনীতির কারবারিরা জড়াতে চাইবে, কারণ পশ্চিমবঙ্গের রাজনীতি এমন এক জায়গায় চলে গেছে, বর্তমান শাসক দলের কিছু কিছু কর্মীরা, কিছু কিছু রাজনীতির কারবারিরা এমন এক জায়গায় নিয়ে চলে গেছে, খুব জঘন্য জায়গায় নিয়ে চলে গেছে। সেই জন্য বাধ্য হয়ে আমি এই মেসেজটা আপনাদেরকে দিচ্ছি। প্রচারের কাজ করতে গিয়ে নিজে নিজের প্রতিবেশীর সঙ্গে কোনোভাবে অশান্তিতে জড়িয়ে পড়বেন না। সে তার মতন প্রচার করবে, আপনি আপনার মতন প্রচার করুন। কোন রাজনীতি দল কিভাবে প্রচার করছে আপনার ওদিকে ধ্যান দেবেন না, কোন পার্টি কিভাবে প্রচার করছে আপনার ওদিকে খেয়াল করবেন না। আইএসএফের কর্মীরা খেয়াল করবেন যে আইএসএফের প্রতিষ্ঠাতা, আইএসএফের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি কিভাবে রাজনীতি করছেন, আইএসএফের জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি মহাশয় তিনি কিভাবে রাজনীতি করছেন। আইএসএফের কর্মীরা সর্বসময় ওই দিকটা খেয়াল করবেন। সাথে সাথে আইএসএফ স্মরণ করিয়ে দিতে যাচ্ছি, আইএসএফ সমাজ পরিবর্তনের রাজনীতি করতে এসেছে, রক্তপাতবিহীন রাজনীতি করতে এসেছে, খুন খারাপির রাজনীতি আইএসএফ করতে আসেনি। সেটা বাংলার মানুষ প্রত্যেকেই বুঝতে পেরেছে। তাই তো অল্প সময়ের মধ্যে আইএসএফ বাংলার মানুষের মনের মধ্যে পৌঁছে গেছে, একটা গ্রহণযোগ্যতা তৈরি করেছে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, বিশেষ করে আইএসএফের কর্মীদের কাছে অনুরোধ করছি, কোনো চক্রান্তে আপনারা পা দেবেন না। যে যার মতো প্রচারের কাজ করবে। কেউ যদি কোনোভাবে অশান্তি করে, আপনারা অশান্তি থেকে এড়িয়ে আসবেন। আপনার এলাকায় যারা নেতৃত্ব আছে তিনাদের কাছে খবরগুলো পাঠাবেন। সাথে সাথে কোনো অশান্তি কেউ করতে চাইলে দ্রুত আপনারা প্রশাসনের দ্বারস্থ হবেন, থানায় জানাবেন। থানা যদি কোনো না অ্যাকশন নেয়, কোনো যদি আপনাদের কথার গুরুত্ব না দেয়, আপনারা আপনাদের উপর নেতৃত্বের মাধ্যমে আমাদের কাছে খবরগুলো পৌঁছাবেন। ভুল করেও কারোর চক্রান্তে পড়ে এমন কোনো কাজ করবেন না যে কাজের দ্বারা আপনার এলাকার মানুষের ক্ষতি হয়। সাথে সাথে সংবিধান বেখিলাপের কাজ ভুল করেও করবেন না, আইনের বহির্ভূত কাজ ভুল করেও করবেন না। এটুকু বিশ্বাস আমাদের আছে, বিশেষ করে আইএসএফের একদম বুথ লেভেল কর্মীদের প্রতি আমাদের এ বিশ্বাসটা আছে, ভুল করেও আইএসএফের কর্মীরা কোনোভাবেই সমাজ বিরোধী কাজ, আইন বিরোধী কাজ, সংবিধান বিরোধী কাজ করবে না। তারপরেও সতর্ক করে দিচ্ছি, সাবধানে থাকবেন। কাল থেকে আপনারা আপনাদের প্রচারের প্রস্তুতি জোর কদমে শুরু করে দেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ।